মা, মা কথাটি অনেক ছোট, কিন্তু এর থেকে মধুর নামটি আর কোনো কিছু হতে পারে না। মাকে নিয়ে বলে লিখে তার গুণাগুণ শেষ করা যাবে না। মা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে সব থেকে বড় নিয়ামত। মায়ের কোল হচ্ছে পৃথিবীর সব থেকে নিরাপদ স্থান। আপনি পৃথিবীর সব থেকে খারাপ মানুষ হতে পারেন, কিন্তু আপনার মায়ের চোখে না। আপনি পৃথিবীর সব থেকে কুৎসিত মানুষও হতে পারেন, কিন্তু আপনার মায়ের চোখে পৃথিবীর সব থেকে সুন্দর সুদর্শন মানুষ। এই পৃথিবীটা অনেক কঠিন। স্বার্থের ব্যাঘাত ঘটলেই সবাই একদিন আপনাকে ছেড়ে চলে যাবে, কিন্তু মা আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবেসে যাবে, কোনো দিন আপনাকে ছেড়ে যাবে না। দুনিয়ার সবকিছু বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো বদলায় না। মা তাদের সন্তানকে এমনভাবে ভালোবাসে যে এক একজনের কাছে মনে হয় মা সব থেকে আমাকে বেশি ভালোবাসে। মায়ের হাতের রান্না হচ্ছে পৃথিবীর সব থেকে মজাদার রান্না। মা হচ্ছে আমাদের প্রথম শিক্ষক। তাই তো নেপোলিয়ন বলেছিলেন, আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি দেব। আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। অথচ আমরা মাকে কতই না অবহেলা করি। যাদের মা নেই তারাই বোঝে মা না থাকার কি কষ্ট। আজকে মা দিবস। মাকে ভালোবাসার জন্য কোনো নির্দিষ্ট দিবসের প্রয়োজন হয় না, নির্দিষ্ট কোনো সময়েরও প্রয়োজন হয় না। আসুন আমরা মাকে বেশি ভালোবাসি, তাদের যত্ন নেই। পৃথিবীর সকল মায়েরা সুস্থভাবে বেঁচে থাকুক। Happy mother's day.
একটা চাঁদ গাড়া রাত আধার কালো।